আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
দর্শক, বর্তমান সরকার যিনি রয়েছেন শেখ হাসিনা, তিনি কিন্তু ইতিমধ্যেই দেশ থেকে পদত্যাগ করেছেন বা দেশ থেকে তিনি পদত্যাগের চিঠি দিয়ে দেশ থেকে শেষ পর্যন্ত তাকে পালিয়ে যেতে হয়েছে। কিন্তু এই পালিয়ে যাওয়ার বা পালিয়ে গিয়েই যেন সব কিছু শেষ হয়ে যায়নি। নতুন করে যেই সরকার গঠন হবে বা নতুন করে যেই সরকারের রূপরেখা, বর্তমান যে সেনাবাহিনী রয়েছেন বা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করে গেছেন ক্ষমতা হস্তান্তর করে ৪৫ মিনিট সময় পেয়েছেন দেশ থেকে পালাতে, যেখানে সে এই দেশে ছেড়ে যাবে কোথায়? দেশ তার বাবার, স্বাধীন করেছে তার বাবা, কিন্তু অবশেষে তাকে সেই দেশ ছেড়েই পালিয়ে যেতে হয়েছে, মাত্র তাও ৪৫ মিনিট সময়। কিন্তু দেশ তো তিনি ছেড়ে গিয়েছেন। নতুন করে সরকার গঠন হবে, কিন্তু ইতিমধ্যে গুঞ্জন উঠেছে ডক্টর ইউনূসকে আপনার ভিডিওর শুরুতে কিছু স্ক্রিপ্ট দেখেছেন, সেনাবাহিনী তাকে যেই অনুরোধ করেছে বা সেনাবাহিনী তাকে যেই কথা বলেছে দেশের মূল হাল ধরার কথা। অন্যদিকে তিনি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি প্রভাবশালী লোক বা বাংলাদেশের অন্যতম একটি ব্যক্তিত্ব, যাকে দীর্ঘদিন যাবত এই সরকার থাকাকালীন অবস্থায় একটি পর্যায়ে বা একটি মহলে আটকে রেখেছিল কিছু মামলা দ্বারা, কিছু হেনস্থা ভিত্তিক। অন্যদিকে যেখানে সারা বিশ্বের লোকরা তাকে স্যালুট বা তাকে সম্মান করে তার প্রতিক্রিয়াকে, অন্যদিকে এই সব বিষয়গুলোকে নিয়েই বর্তমান যে চিন্তাধারা, আগামীতে সেনাবাহিনী বা আগামীতে যেই সরকার গঠিত হতে পারে তার মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার আশঙ্কা রয়েছে ডক্টর ইউনূসের, এরকমটা ডক্টর ইউনূস মনে করেন। অন্যদিকে সেনাবাহিনী কালকে যে ঘোষণা দিয়েছেন, পরবর্তী সময়ে এখন পর্যন্ত কিন্তু সরকার গঠন করা হয়নি, এই অল্প কয়েকদিনের মধ্যেই সরকার গঠন করা হবে, কিন্তু সেই সরকার কে হতে পারে এই প্রশ্ন ঘুরছে সবার মনে। ইতিমধ্যে একটি প্রশ্ন বা ইতিমধ্যে একটি তথ্য ফাঁস হয়েছে, যেখানে জানা যাচ্ছে যে ডক্টর ইউনূসই হবে আগামীর মানে যে প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তীকালীন সরকার তিনি। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত রয়েছে বা আপনারা এই ডক্টর ইউনূসকে সরকার হিসেবে কতটুকু চাচ্ছেন সেই মতামতটুকু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।